Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আজকে নতুন একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। পুরো ভ্লগটা দেখতে থাকো।
আমরা এখন আবার বেরিয়েছি হসপিটালের একটা কাজে। কাজটা হয়ে গেলে তারপরে আমরা যাব হচ্ছে ছোলা কুলচে খেতে। আগের দিন যেখানে ছোলা কুলচেটা খেয়েছিলাম তোমাদেরকে হয়তো দেখাইনি, দেখাবো পরের ভিডিওতে। আর আজকে ওখানেই যাবো, কারণ ওখানে ছোলা কুলচেটা দারুণ খেতে ছিল, তাই না? ভালো ছিল, চলো গিয়ে দেখা হচ্ছে। আর এখন আমরা আছি অটোতে, অটোতে করে যাচ্ছি ফর্টিস হসপিটালে। ওখানে কিছু কাজ আমাদের পেন্ডিং রয়েছে, সেটাই করতে যাচ্ছি। দেখো অটোতে কোথায় কোথায় যাচ্ছ? টাটা। আমাদের হসপিটালের কাজ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি এসি ব্লকে। তোমাদেরকে বললাম না ছোলে আর কুলচা খেতে যাবো, তো সেখানেই যাচ্ছি, তো গিয়ে তোমাদেরকে দেখাবো।
ঠান্ডা লাগছে।
বহুত ঠান্ডা, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। Delhi তে তো প্রচুর ঠান্ডা, কলকাতাতে সেরকম ঠান্ডাই নেই, এখানে এসে বুঝতে পারছি। তো চলো এসি ব্লকে গিয়ে ছোলে কুলচের দোকানে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দোকানটায় চলে এসেছি আমরা, এই যে এই পাশে যে দোকানটা দেখাচ্ছে এখন, এই দোকানটায়, এই দোকানটায় খাবো ছোলে কুলচে।
ये नहीं है, ये नहीं है। कौन सा? ये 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 जो बेबी को दिखा रहा है। अरे भाई साहब वो खंबे पे देखो, खंबे पे लाइट में लगे पड़े हैं, बीच में जो काले कोट जो पहन रखा है उनने, उसकी तुम्हारी तुम्हारी तरफ ही तो है वो। खंबे बोर्ड दिख रहा है ना, बैनर ब्लैक की, हाँ तो बीच वाला काले कोट में जो वही तो है तुम्हारी तरफ का। ठीक से देख लो, चेक कर लो, कोई और थोड़ी
दो वाली
खड़े ही रह सकते हैं हम, फैल रहे हैं काम है। क्या चाहिए?
নিয়েছিস?
হুম, যে এটা হচ্ছে ছোলে, এটা কুলচা, এখানে সাথে স্যালাড দিয়েছে, আর এখানে একটা আচার রয়েছে, আচারটা কিন্তু দারুণ টেস্ট। আর এখানে আমার বর রায়তা নিয়েছে।
আপনার হেভি লাগে।
এই পুরো থালিটা কত?
আশি টাকা।
পুরো থালিটার দাম হচ্ছে আশি টাকা।
বেরোটো।
দারুণ খেতে। আগের দিন আমরা খেতে এসেছিলাম তো হেভি লেগেছিলো, ওই জন্য আবার চলে এসেছি আজকে খেতে। তো তোমাদেরকে দেখালাম এই কুলচাটা, দেখে হয়তো বুঝতে পেরেছো কতটা টেস্টি খেতে। আমাদের খাওয়া হয়ে গেছে কুলচা। আমরা একটু এখন আশপাশ দিয়ে একটু হেঁটে বেড়াচ্ছি, দেখছি কোথাও মার্কেট ফার্কেট আছে নাকি। কালকে তো গেছিলাম সরোজিনী মার্কেটে, সেরকম কিছু কেনাও হয়নি, কারণ এখানে তো আমরা ঘুরতেও আসিনি বা কিছু কিনতেও আসিনি। তাও এখন সবকিছু ঠিকঠাক আছে বলে আমরাও ঠিক আছি। আর একটু একটু কিছু কেনাকাটি করেছি, তো দেখি এদিকে আমরা কোথায় যাই। আর Delhi র রাস্তাঘাট না প্রচন্ড জ্যাম, মানে রাস্তাঘাট প্রচন্ড ভিড় আর পলিউশন ভীষণ। কোথা দিয়ে পার হবো, কোথা দিয়ে রাস্তা দিয়ে হাঁটবো কিছুই বুঝতে পারছি না। তো চলো যেখানে যাবো তোমাদেরকে দেখাবো। আমরা আসলে এসেছিলাম এখানে, আমার বরের একটু একটা কাজ ছিল এখানে, তো সেই কাজের জন্যই আমরা এখানে এসেছিলাম। সেরকম ভাবে কিছু ঘোরাও হয়নি, কিন্তু টুকিটাকি জিনিস আমরা খেয়েছি এখানকার ফেমাস ফেমাস জিনিসপত্র। কাজটা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। হয়তো আজকে আমাদের আজকেরই রাতের ফ্লাইট, হয়তো না আজকেরই রাতের ফ্লাইট দশটার। আজকে আমরা কলকাতা চলে যাচ্ছি আবার, সেজন্য ভাবলাম যে আজকে একটু এদিক ওদিক দিয়ে কোথাও দিয়ে ঘুরে আসি। তো কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করি। চলো আমরা এখানকার রাস্তাগুলো তোমাদেরকে দেখাই। আমরা একটা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, ভেতরে না বাইপাসের সাইড দিয়ে যাচ্ছি আমরা একটা রাস্তা দিয়ে। আর Delhi তে একটা জিনিস যেটা ভালো দেখলাম, পুরো Delhi সিটিটা মেট্রোর সাথে কানেক্টেড। হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানেই মেট্রো স্টেশন। পুরো Delhi আমরা মেট্রো করেও ঘুরতে পারবো, এরকম একটা ব্যাপার, তাই না? এইটা কি রয়্যাল পেপার, একটা মল টাইপের মনে হচ্ছে।
প্যান কটা
জায়গাটা কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই। ওই দেখো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, দারুণ লাগছে না দেখতে?
এগুলো ভালো লাগে না তো।
হুম,
একটা শুধু পার্স নিলাম না।
কি নিয়েছিস? এখান থেকে আমরা একটা পার্স নিয়েছি, মানি ব্যাগ। আমার বরের মানি ব্যাগটা একটু ছিঁড়ে গেছিলো। প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট প্রাইসটা একটু হাই, সেজন্য নিলাম না। কোয়ালিটি কিন্তু খুব ভালো।
আমাদের কলকাতা আমাদের কলকাতায় এরকম রেড ট্যাপের কোনো স্টোর নেই, যেটা আমি Delhi তে দেখছি।
হ্যাঁ, Delhi তে দেখলাম প্রথম রেড টপের স্টোর একটা। এখানে মেয়েদের শুজেরও কালেকশন খুব ভালো ভালো রয়েছে। ওদিকে সোয়েটার বগেরা সব আছে, আর এদিকে একটু ছেলেদের শুজ আছে।
তোমরা যারা যারা রেড ট্যাপ থেকে শপিং করো, রেড ট্যাপের সাইট থেকে, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা Delhi তে আসবে ঘুরতে বা Delhi তে থাকো, তারা এসে একবার কিন্তু ভিজিট করতে পারো। কালেকশন ভালো ভালো কালেকশন রয়েছে, তাই না? চলো চলো, টাটা। আজকে তোমাদেরকে তো বললামই যে আজকে রাতে আমাদের ফ্লাইট। তো এখন বাজে হচ্ছে সাতটা বাজতে যায়, আমাদের ফ্লাইট হচ্ছে নটা পঞ্চান্ন, মানে দশটার দিকে। তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, হাতে টাইম নেই, কারণ Delhi তে প্রচুর ট্রাফিক, আর একটু তাড়াতাড়ি না গেলে আমাদের ফ্লাইট যদি আবার আমাদেরকে ছেড়ে চলে যায়, এই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আমরা যেই কাজের জন্য এসেছিলাম সেই কাজটা আমাদের হয়ে গেছে কমপ্লিট। আমরা এখন চলে যাচ্ছি কলকাতায়। তো চলো এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর তোমাদেরকেও Delhi এয়ারপোর্টটা ঘুরে দেখাবো। নটা পঞ্চান্নতে আমাদের ফ্লাইট, আর এখন বাজে পৌনে আটটা। এখনো এয়ারপোর্টে পৌঁছাতে পারিনি, রাস্তা দেখো,
छह मिनट कैसे
এই যে ছাড়লো সবে। এই জন্যই আমরা বলছিলাম না হাতে, এই জন্যই সময় নিয়ে বেরিয়েছি। তাও এক ঘন্টা না, দু ঘন্টা সময় নিয়ে বেরিয়েছি, যাতে আমরা সময় মতো পৌঁছে যেতে পারি এয়ারপোর্টে। এখন বাজে হচ্ছে আটটা দশ, আর এখন এই সবে আমরা এয়ারপোর্টে এন্ট্রি করলাম। এখন আমরা প্রথমে আমাদের টিকিটটাকে দেখিয়ে নেবো, টিকিট চেক ইন করাবো, তারপরে আমরা ভেতরে যাবো। চলো ভেতরে গিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার বর, আমরা এখন ঢুকছি ভেতরে। আর Delhi এয়ারপোর্টটা সত্যি অনেক বড়। হুম হুম এই যে এখানে লম্বা লাইন, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই যে এত বড় একটা লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা। যেখানেই যাই সেখানেই লাইন, লাইন ছাড়া এখন আর কোনো কথাই হয় না। সো ফাইনালি আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি। এখন আমরা যাচ্ছি বোর্ডিং পাস নেওয়ার জন্য। আমার বর আগে আগে চলে গেছে, আমি যাচ্ছি পেছনে পেছনে। এখন বোর্ডিং পাস নিতে দৌড়াচ্ছে মনে হচ্ছে। এখন বোর্ডিং পাসটা নিয়ে তারপরে আমরা সিকিউরিটি চেকিং এ যাবো। ফাইনালি আমরা বোর্ডিং পাস পেয়ে গেছি, এখন যাচ্ছি সিকিউরিটি চেকিং এর জন্য। এক্সাইটেড?
यस।
আসার সময় এর জন্য লম্বা লাইন, সব জায়গায় লাইন, লাইন ছাড়া তো কিছুই দেখতে পাচ্ছি না।
এই দেখো এত বড় একটা লাইন। সিকিউরিটি চেকিং এর জন্য এখানে আমাদেরকে এই ট্রেগুলোর মধ্যে আমাদের সব জিনিসগুলো দিয়ে দিতে হবে, ইনক্লুডেড আমার মোবাইল ফোনও। তো এতটাই ভিডিও করতে পারছি কারণ ফোনটা তো জমা দিয়ে দেবো। সো ফাইনালি আমাদের সিকিউরিটি চেকিংও ডান হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ভেতরে গিয়ে, এখন ওয়েট করতে হবে। এখন সবে সাড়ে আটটা বাজে আর আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে নাইন ফিফটি ফাইভ। তো এখনো বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমাদের সাথে সাথে তোমরাও ওয়েট করো। ও এখানে আবার মল টাইপের আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, মনে হচ্ছে যে শপিং মলে এসেছি।
ভালো আছিস?
হুম
কলকাতা এয়ারপোর্ট থেকে খুব বড় এটা।
হুম ভীষণ বড়।
এটা গেট নম্বর হচ্ছে কত? Forty nine.
Gate number forty nine. তো আমরা এখন গেট নাম্বার ফর্টি নাইনে যাচ্ছি।
খুঁজে খুঁজছি বরাবর।
হ্যাঁ খুঁজছি, পাইনি এখনো। তো ওখানে গিয়ে এখন ওয়েট করবো। আমার না খুব জোরে খিদেও পেয়ে গেছে।
আমার নিজেও খিদে পেয়ে গেছে। ফ্লাইটে দেবে খেতে, বাট তার আগে কিছু খেতে হবে।
তো চলো আমরা গেট নাম্বারটা খুঁজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
মজা হেঁটে চ। হয়ে গেছে, হয়ে গেছে।
হুম হুম বাবা হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেল আমার।
এইটুখানি এখন এইটুখানি আসবে মজা জানো, সবাই ওখানে দৌড়ে যাচ্ছে। গেছিল।
এত বড় এয়ারপোর্ট কিছু খুঁজে পাচ্ছি না, হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেল বাবা। এয়ারপোর্টটা কিন্তু দারুণ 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 সুন্দর। হাঁটতে হাঁটতে পা কোমর দুটোই ব্যথা হয়ে গেছে বাবা, অনেকটা হাঁটতে হয়। আর হেঁটে হেঁটে অনেকটা হেঁটে হেঁটে আমরা গেট নাম্বার ফর্টি নাইনে পৌঁছে গেছি। তোমাদেরকে দেখাই দাঁড়াও। গেট ফর্টি নাইন, ওই যে ওই সামনের গেটটা দিয়ে আমরা যাবো। এই যে আমরা এখান থেকে একটা কোকা কোলা নিতে এসেছি। গলা শুকিয়ে গেছে, এত হেঁটে এত হেঁটেছি এত হেঁটেছি যে খুব গলা শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কই খাই। এই যে এই কোল্ড ড্রিঙ্কটার দাম কত?
সত্তর টাকা।
সেভেন্টি।
এটা বেশ ভিডিও বলো।
ইয়ে চলে এসছে আমাদের।
কোকা কোলা। যাচ্ছি আমরা এখন ফ্লাইটে উঠতে।
ঠিক আছে, আমরা এয়ারপোর্টে
We are very excited. Air ইন্ডিয়াতে প্রথমবার, দেখি কিরকম সার্ভিস। সব কমপ্লিট হয়ে গেছে, সাড়ে নটা বাজতে যায়। তো এখন আমরা যাচ্ছি ফ্লাইটে উঠতে। Very very excited now because প্রথমবার আমরা এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে যাচ্ছি।
লাইফে সব কিছু প্রথমবারই হয়,
হুম,
দ্বিতীয়বার হলে মজা পাওয়া যায় না।
সো চলো ফ্লাইটে উঠে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এ ফাইনালি we gate.
नीचे रख दें।
আমাদের সিট নাম্বার হচ্ছে twenty eight A and B,
आपातकालीन निकास वाले रोज में बैठे यात्री अपने बैग्स ऊपर बने सामान कक्ष में ही रखें।
আমার সেটা আমার কথা।
twenty eight A and B.
कृपया आइल clear रखें ताकि आपके सहयात्री।
So finally we are in flight.
कृपया ध्यान दीजिए, सभी अतिथियों से निवेदन है कि अपने बड़े बैग को सीट के ऊपर।
আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই নেক্সট পার্টটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর নেক্সট পার্টটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও। আর আজকের পার্টটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।